Hello and welcome to Health Inside. আমি Dr Azhar Alam, Consultant Gastrointestinal, Advanced Laparoscopic and Laser Surgeon and Assistant Professor of Surgery, KPC Medical College. আজকে আমাদের টপিক অফ ডিসকাশন আছে পাইলস, ফিস্চুলা অ্যান্ড ফিশার। সব থেকে আগে আমরা ডিসকাস করি যে কজ কি, এইগুলো হয় কেন। নর্মাল পপুলেশনে পাইলস হওয়ার কিছু কিছু কারণ আছে। সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট কারণ হলো যখন আমরা কনস্টিপেশন ফেস করি, যখন আমাদের ডায়েট লাইফস্টাইল সেরকম যে স্টুল পাস করার টাইমে অনেক স্ট্রেনিং করতে হয়, আমাদের হাইজিন ভালো না, বারবার ইনফেকশন হয়, আমাদের ওয়েট খুব বেশি, মোটা বা ওবেসিটির রোগ যখন থাকে, এবং even at the time of pregnancy এই ডিজিজগুলো পাইলস, ফিশার খুব কমন। আমাদের কমন একটা আন্ডারস্ট্যান্ডিং আছে যে যখনই এই এনাল রিজনে কোনোই প্রবলেম যদি হয় আমরা ওটাকে বলি পাইলস, কিছু হলেই কিন্তু পাইলস। কিন্তু আসলে পাইলস, ফিশার আর ফিস্চুলা তিনটে খুব আলাদা জিনিস। আজকে আমরা জানবো যে এই তিনটে কীরকম কী জিনিস আছে। পাইলসটা কী? আমাদের এনাল ক্যানালে বেসিক্যালি কুশনসগুলো থাকে, যার মধ্যে কিন্তু থাকে ব্লাড ভেসেলস। এইগুলো যখন সাইজে আস্তে আস্তে বড় হওয়া শুরু হয় তখন এটাকে বলা হয় পাইলস। এটা যখন এনাল ক্যানালে ভিতরে থাকে এটা হয় ইন্টারনাল পাইলস, যখন বাইরে থাকে এটাকে বলা হয় এক্সটার্নাল পাইলস। এই পাইলসটা গ্রেডিং আছে যে কি কোন পাইলস কত সিভিয়ার বা কত আর্লি স্টেজ। গ্রেড 1 হয় যখন পাইলসটা একদম এনাল ক্যানালের ভিতরে, হয়তো সামান্য একটু ব্লিডিং হলো, ডিসকমফোর্ট হলো, এটা হলো গ্রেড 1। গ্রেড 2 পাইলসে একটা মাংস ভেতর থেকে বাইরে আসবে আর নিজের থেকে ভিতরে চলে যাবে, এটাকে আমরা বলি গ্রেড 2 পাইলস। গ্রেড 3-তে এই মাংসটা বাইরে আসবে কিন্তু নিজে থেকে ভিতরে যাবে না, আমাদেরকে আঙুল দিয়ে এটাকে একটু পুশ করে ভিতরে পাঠাতে হবে, তখন এটা হয়ে যায় গ্রেড 3। আর গ্রেড 4 যেটা সব থেকে সিভিয়ার স্টেজ, এটাতে যে পাইলস মাংস বাইরেই থাকে, এটা পসিবল না যে ভিতরে পাঠানোর। This is grade 4 or irreducible piles, যেটা সব থেকে সিভিয়ার বা হাইয়েস্ট গ্রেড অফ পাইলস। এটা হয়ে গেল পাইলস। নেক্সট আমরা জিজ্ঞেস করব, ডিসকাস করব যে what is fissure. Fissure মানে কিছু না, বাট একটা কাটা। আমাদের এনাসের ভিতরে, এনাল ক্যানালের ভিতরে যখনই একটা কাটা হয়ে যায় ওটাকে বলা হয় ফিশার। কাটা কেন হয়? যখনই খুব হার্ড স্টুল হয় তখন ওই হার্ড স্টুলের জন্যে, ওই ফ্রিকশনের জন্যে এনাল ক্যানালের ইনজারি হয়ে যায়। এই হার্ড স্টুলটা এনাল ক্যানালের ভিতরে যে লাইনিং আছে, যে লেয়ার আছে, ওটাকে কেটে দেয়, আর এটাইকে বলা হয় ফিশার।
লাস্টলি আমরা আসবো ফিস্চুলা, যেটা অনেক কমন জিনিস, অনেকজনের মিসকনসেপশন আছে ফিস্চুলার ব্যাপারে। তো আজকে আমরা ওটা ক্লিয়ার করব যে ফিস্চুলা জিনিসটা কী। ফিস্চুলা হয় যখন এনাল ক্যানালের ভিতরে আর বাইরের স্কিনের মধ্যে একটা এক্সট্রা নতুন রাস্তা তৈরি হয়ে যায়। নর্মালি স্টুলটা এনাল ক্যানালের থেকে বাইরে পাস হয়ে যায়, তো যখন মানুষের ফিস্চুলা হয়ে যায় ওর একটা সাইড ট্র্যাক বা সাইড রাস্তা তৈরি হয়ে যায়। এটাই জিনিসটা হলো ফিস্চুলা। হয় কেন? ওই এনাল ক্যানালের আশেপাশে অনেক গ্ল্যান্ডস থাকে, ওই গ্ল্যান্ডের মধ্যে ইনফেকশন হয়, পুঁজ জমে, যখনই পুঁজটা ফেটে যায় ওর পরে রাস্তা তৈরি হয়ে যায়। নেক্সট কোয়েশ্চেন হলো যে রাস্তা তো তৈরি হয়ে গেল, প্রবলেমটা কি? প্রবলেম এটাই যে যখন একটা সাইড ট্র্যাক বা ডাইভারশন যদি হয়ে যায় তখন ভিতর থেকে যে রস বা স্টুল বা ব্লাড যেই কিছু ওই সাইড রাস্তা থেকে কিন্তু বাইরে চলে আসবে, যেটা নর্মাল না। নর্মালি যেই কিছু স্টুল বা ফ্লুইড সব এনাল ক্যানাল এনাস থেকে বাইরে আসে, কিন্তু যাদের ফিস্চুলা হয় ওই সাইড রাস্তার মাধ্যমে ওটা বাইরের স্কিনে চলে আসে এবং একদম ডিসকমফর্ট তৈরি করে, কাপড়গুলো ভিজে যায়। তাহলে এটাই হলো ফিস্চুলা। তাহলে আমরা আজকে জানতে পেলাম যে পাইলস, ফিশার, ফিস্চুলা কী। আমাদের কনফিউশনটা দূর হলো, সব জিনিস এক না, কিন্তু এইগুলো খুবই সিম্পল জিনিস যেটা ইগনোর করা ভালো না, এবং বাড়িতে যদি আমরা বসে থাকি এটা নিয়ে তখন এটা হয়তো কমপ্লিকেটেড হতে পারে। আমাদের উচিত আছে যে যদি এইগুলো কোনোই সিমটম হয় আমরা একটা স্পেশালাইজড কোলোরেক্টাল সার্জনকে দেখাবো এবং এই ভয়টা দূর করব। Thank you.